Bangladesh পেল নতুন ভূখণ্ড, ভারত কেন বিলাপ করছে? এবং সর্বশেষ জানাবো রোড মার্চ, পদযাত্রা সহ নানা কর্মসূচির পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh পেল নতুন ভূখণ্ড, ভারত কেন বিলাপ করছে? দিল্লির গভীর রাত, প্রধানমন্ত্রীর কার্যালয়ে আলো জ্বলছে। নরেন্দ্র মোদীর টেবিল জুড়ে ছড়িয়ে আছে গোয়েন্দা প্রতিবেদন, মানচিত্র আর স্যাটেলাইট চিত্র। কারণ Bangladesh এর দিকে তাকিয়ে ভারতের উদ্বেগ ক্রমেই বাড়ছে। বঙ্গোপসাগরের উপকূলে Bangladesh এর নতুন ভূখণ্ডের আবির্ভাব যেন মোদীর মাথা ব্যথার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। মনোবিজ্ঞান বলে মানুষ পাগল হওয়ার আগে শুধু একটা বিষয় নিয়ে ভাবে। তবে কি পাগল হতে বসেছেন আমাদের প্রতিবেশী দেশের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তিনি যে দিন রাত শুধুই Bangladesh আর হাসিনাকে নিয়েই ভাবছেন, ভারতের তো আরও আধা ডজন খানেক প্রতিবেশী রয়েছে, কই তাদের নিয়ে তো এত মাথা ব্যথা নেই মোদির। তবে Bangladesh নিয়ে কেন এত উঠে পড়ে লেগেছেন তিনি? মূলত Bangladesh এর ভৌগোলিক অবস্থানই ভারতকে বাধ্য করেছে আমাদের নিয়ে ভাবতে। দাদাবাবুরা সবসময় ভয়ে থাকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়েও। ভারত সবসময় চায় Bangladesh এর সরকার ব্যবস্থার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে। হাসিনা সরকারের সময় নেওয়া মেগা প্রকল্পগুলো দেশের জনগণের চেয়ে ভারতকে বেশি সুবিধা দেওয়ার জন্যই নেওয়া হয়েছিল বলে তাদের মত। পদ্মা সেতু করার পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে সূত্রটি বলছে ইন্ডিয়াকে রেল ট্রানজিট দেওয়া, যাতে সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয় রাজ্যে নির্বিঘ্নে পৌঁছাতে পারে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে অন্যান্য রাজ্যের ভারতীয় নাগরিকরা। আর যে কোনো পণ্য সেভেন সিস্টার্সের রাজ্যগুলোতে পাঠাতে হলে এখনও ভারতকে ব্যবহার করতে হবে শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত। কিন্তু Bangladesh যদি ট্রানজিট সুবিধা দিত, তাহলে Bangladesh এর বুক চিরেই এই রাজ্যগুলোতে পৌঁছে যেত ভারতীয় সব পণ্য, যাতে সময় আর খরচ দুটোই বাঁচত দাদাবাবুদের। এ তো গেল ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্ট কারণ, কিন্তু ভয়ঙ্কর আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে ভারতের Bangladesh নিয়ে ভাবার পেছনে। চিরশত্রু পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক উত্তপ্ত সেই 1947-এর দেশভাগের পর থেকেই। আর চীনের সাথে অরুণাচল প্রদেশ নিয়ে ভারতের দ্বন্দ্ব বেশ পুরনো। সবকিছু মিলে ভারত প্রতিবেশী দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভয় পাবার কথা চীন ও পাকিস্তানকেই। কিন্তু নরেন্দ্র মোদী আর ভারতীয়দের কাছে যেন Bangladesh বেশি গুরুত্বপূর্ণ। এদিকে পদ্মা মেঘনার মোহনায় জেগে ওঠা একের পর এক নতুন দ্বীপ আজ Bangladesh এর আয়তন শুধু বাড়াচ্ছে না, একটি কৌশলগত ভূরাজনৈতিক বাস্তবতার জন্ম দিচ্ছে। ভারতের বিশ্লেষকরা বলছেন, এই ভূখণ্ড শুধুই পরিবেশগত পরিবর্তন নয়, বরং এটি ভারতের নিরাপত্তার সামরিক কৌশল এবং আঞ্চলিক আধিপত্যের ওপর সরাসরি প্রভাব ফেলছে। গত কয়েক বছরে পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীর মোহনায় 50টিরও বেশি নতুন দ্বীপ জেগে উঠেছে।
এসব দ্বীপ নিয়ে এখন bangladesh এর ভূমি আয়তন পশ্চিমবঙ্গের চেয়েও বড় এক অঞ্চল ছুঁয়েছে। চর কুকরিমুকরি, ওসমান কামাল, তারোয়া ও গাঙ্গুলিয়া এগুলো এখন আর ক্ষণস্থায়ী চর নয়, স্থায়ী ভূমিতে রূপ নিয়েছে। অনেকগুলো দ্বীপে ইতোমধ্যে মানুষের বসতিও গড়ে উঠেছে। হিমালয় থেকে ভেসে আসা বছরে প্রায় 1 বিলিয়ন মেট্রিক টন পলি বঙ্গোপসাগরে জমা হচ্ছে। তার একটি বড় অংশ মিলেই গড়ে তুলছে নতুন নতুন ভূমি। জলবায়ু পরিবর্তনে দেশের একাংশ ডুবে যাওয়ার আশঙ্কার মাঝেই প্রকৃতি যেন নতুন করে ক্ষতিপূরণ দিচ্ছে। bangladesh এর এই নবীন ভূখণ্ড ভারতের জন্য কেবল একটি প্রতিবেশী দেশের আয়তন বৃদ্ধি নয়, বরং এটি সামরিক ও অর্থনৈতিক দিক থেকেও হুমকি। বঙ্গোপসাগরে bangladesh নৌবাহিনীর উপস্থিতি বাড়াতে পারবে, বন্দর গড়ে তুলতে পারবে, এমনকি খনিজ সম্পদ আহরণের সম্ভাবনাও উজ্জ্বল। ভৌগোলিক বিশ্লেষকরা বলছেন, এই দ্বীপগুলোর নিচে গ্যাস, কয়লা ও অন্যান্য খনিজ সম্পদ থাকতে পারে। চীনের সঙ্গে bangladesh এর ক্রমবর্ধমান সম্পর্ক ভারতের দুশ্চিন্তা বাড়িয়েছে। চট্টগ্রাম ও পায়রা বন্দরে চীনা বিনিয়োগকে ভারত আশঙ্কার চোখে দেখছে। যদি এই নতুন দ্বীপগুলো সামরিক বা বাণিজ্যিক ঘাঁটিতে রূপ নেয়, তাহলে বঙ্গোপসাগরে ভারতের দীর্ঘস্থায়ী আধিপত্য হুমকির মুখে পড়তে পারে। এই পরিস্থিতি অনেকটা 1970 সালের ভোলার প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের পর গঠিত দক্ষিণ তালপট্টি দ্বীপের গল্পের পুনরাবৃত্তি। তখনও ভারত ও bangladesh এর মধ্যে দ্বীপটি নিয়ে সংঘর্ষের সম্ভাবনা তৈরি হয়েছিল। শেষে আন্তর্জাতিক আদালতের রায়ে দ্বীপটি ভারতের হাতে গেলেও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে সেটি ডুবে যায়। প্রকৃতি যেন তখন ভারতের জয় মুছে দিয়েছিল। আজ আবার প্রকৃতি bangladesh এর দিকে ঝুঁকছে। bangladesh এর জন্য এই নতুন ভূখণ্ড এক বিশাল সুযোগ। ভূমি মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী bangladesh প্রতি বছর 32 বর্গ কিলোমিটার জমি নদী ভাঙনে হারালেও নতুনভাবে প্রায় 100 বর্গ কিলোমিটার ভূমি ফিরে পাচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা, সঠিক পরিকল্পনা ও পলি জমার ব্যবস্থাপনা করলে আগামী কয়েক দশকে bangladesh প্রায় 2,05,000 বর্গ কিলোমিটার নতুন জমি পেতে পারে, যা পুরো পশ্চিমবঙ্গের সমান। ডক্টর আব্দুল মতিন বলছেন, এই নতুন দ্বীপগুলো প্রকৃতির আশীর্বাদ, তবে এগুলোকে কাজে লাগাতে হলে চাই পরিকল্পিত উন্নয়ন, পরিবেশ রক্ষা এবং আন্তর্জাতিক সহযোগিতা। পাশাপাশি ভারতের সঙ্গে পানি বন্টন নিয়ে আরও সমন্বয় জরুরি। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই দ্বীপগুলো যদি চীনের কৌশলগত প্রভাবে ব্যবহৃত হয়, তাহলে ভারতের জন্য তিন ফ্রন্টের চাপ তৈরি হবে, পূর্ব, উত্তর ও পশ্চিম সীমান্তে। এ কারণে তারা bangladesh কে চীনের প্রভাব থেকে দূরে রাখতে ভারতের কূটনৈতিক ও অর্থনৈতিক ভূমিকা বাড়ানোর তাগিদ দিচ্ছেন। অন্যদিকে bangladesh জানিয়ে দিচ্ছে, তাদের অগ্রগতি কোনো জোটের বিরুদ্ধে নয়, বরং নিজেদের উন্নয়নের পথেই তারা এগোচ্ছে। সূর্য যখন বঙ্গোপসাগরের নীল জলে ডুবে যায়, কুকরিমুকরি, ওসমান, গাঙ্গুলিয়ার চরগুলোতে আলো পড়ে যেন bangladesh এর উজ্জ্বল ভবিষ্যতের প্রতীক। কেউ কেউ বলছেন, ভালো নেতৃত্ব এলে প্রকৃতি নিজেও সহায় হয়ে ওঠে। ডক্টর ইউনূসের নেতৃত্বে আজ bangladesh এর এই অর্জন যেন এক নবজাগরণের বার্তা। এই দ্বীপগুলো শুধু জমি নয়, এগুলো স্বপ্ন, সম্ভাবনা আর আত্মবিশ্বাসের প্রতীক।
রোড মার্চ, পদযাত্রা সহ নানা কর্মসূচির পরিকল্পনা, ফের মাঠে নামছে বিএনপি। দ্রুত সংস্কার, সরকার প্রধানের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন এবং দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের প্রতিবাদ সহ নানা দাবিতে 3 মাসব্যাপী কর্মসূচির রূপরেখা তৈরি করছে দলটি। সেক্ষেত্রে রোড মার্চ, বিভাগীয় সমাবেশ, আসনভিত্তিক পদযাত্রা সহ নানা কর্মসূচি পালনের পরিকল্পনা করছে। বুধবার রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির সাংগঠনিক সভায় এ নিয়ে বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন নেতারা। এতে কোনো কোনো রাজনৈতিক দলের নেতাদের উস্কানিমূলক এবং আক্রমণাত্মক বক্তব্য আমলে না নেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। প্রস্তাব করা হয়, প্রতিটি আসনে একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, কিন্তু এ নিয়ে যেন কোনো দ্বন্দ্ব বা গ্রুপিং না হয়। মনোনয়ন প্রত্যাশীরা ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্ম থেকে দলের কর্মসূচি সফল করবেন। তা না হলে কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ পাওয়া গেলে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া উত্তরার মাইলস্টোন কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের কবর জিয়ারত এবং তাদের পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার অঙ্গীকারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। ওই সভায় বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন। এতে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একাধিক সাংগঠনিক সম্পাদক যুগান্তরকে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দিতে চায় না বিএনপি, এজন্যই সরকারকে সব ধরনের সহযোগিতা করে আসছে, সামনেও করবে। কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনকভাবে অবনতি হচ্ছে। এই সুযোগে কেউ কেউ দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার পায়তারা করছে। সেক্ষেত্রে সরকারের কোনো কার্যকর ভূমিকাও দেখা যাচ্ছে না। বিএনপি একটি দায়িত্বশীল দল হিসেবে তা হতে দিতে পারে না। এজন্য 3 মাস ব্যাপী কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করা হচ্ছে। এছাড়া বড় দল হিসেবে এক একটি আসনে এক একটি মনোনয়ন প্রত্যাশী নেতা রয়েছেন। কিছু কিছু এলাকায় এ নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছে। এ বিষয়ে দলের পক্ষ থেকে শক্ত পদক্ষেপ নেওয়ার প্রস্তাব করা হয়। এতে বলা হয়, আসন ভিত্তিক পদযাত্রা কর্মসূচি সহ সামনের দিনে যেসব কর্মসূচি নেওয়া হবে তা সবাই ঐক্যবদ্ধভাবে সফল করবে। সেক্ষেত্রে দলে কোনো গ্রুপিং নেই, এই প্রত্যয়ে একসঙ্গে কাজ করবে। প্রস্তাবগুলো নিয়ে দু একদিনের মধ্যে আবারও সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতাদের বৈঠক করার কথা রয়েছে। সেই বৈঠকে কর্মসূচিকে সুনির্দিষ্ট করে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেওয়া হবে। পরে তা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভায় আলোচনার মাধ্যমে চূড়ান্ত করার কথা রয়েছে। জানতে চাইলে ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল যুগান্তরকে বলেন, হঠাৎ করে ষড়যন্ত্রকারীরা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। এ ব্যাপারে দলের মাঠ পর্যায়ে দিক নির্দেশনা দেওয়া হবে। সাংগঠনিক কর্মকাণ্ড যেন আরও জোরদার করা হয়। যেসব জেলা উপজেলায় নতুন কমিটি করার উদ্যোগ নেওয়া হয়েছে তা যেন দ্রুত সময়ের মধ্যে শেষ করতে পারি। দ্রুত সময়ে এই কাজটি শেষ করার জন্য আরও নির্দেশনা দেওয়া হবে।
তিনি বলেন, কোনো ধরনের সংঘাতের রাজনীতি চায় না বিএনপি, কিন্তু পরিকল্পিতভাবে যারা এ ধরনের কর্মকাণ্ড করতে চায় তাদের বিষয়ে সব পর্যায়ের নেতাকর্মী এবং সমর্থক যথেষ্ট সজাগ। ভোটের দাবিতে আমরা দীর্ঘ ১৬ বছর রাজপথে আন্দোলন করে আসছি, এখনও আন্দোলনে আছি। এর পরিপূর্ণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকব। দল ও সংগঠন শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সবকিছু মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে। দেশ ও দেশের মানুষের স্বার্থে বিএনপির যা যা করার দরকার তাই করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।